ওই গেদুরা তোরা চ্যাতো কে? হ্যাঁ? একটা পোস্ট করছিলাম যে এবার বিএনপিতে ক্ষমতায় দেখতে চাই। আসলেই চাই, কারণ আমি বুঝতে শিখে কোনোদিন বিএনপির ক্ষমতা আমি দেখিনি। তো এই যে পনেরো ষোলো বছর যাবৎ দেখলাম আওয়ামী লীগের ক্ষমতা। তো এই পনেরো ষোলো বছর যাবৎ বিএনপিকে শুধু দেখছি আওয়ামী লীগের সমালোচনা করতে, আওয়ামী লীগের এখানে সমস্যা, আওয়ামী লীগের ওখানে সমস্যা। তো আমার একটু দেখার শখ আছে, কারণ আওয়ামী লীগের ক্ষমতাও দেখছি, এখন একটু বিএনপি দেখার ক্ষমতা মানে বিএনপির ক্ষমতা দেখারও একটু শখ আছে যে তারা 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 ক্ষমতা পেয়ে তারা কতদূর কি করে, ঠিক আছে। এই জন্য আমি ফুললি সাপোর্ট করতেছি বিএনপিকে, ঠিক আছে। আমার ভোট তো আমি বিএনপিরে দেবো, যা যে যা বলেন আপনারা, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার আমার মতামত, এখানে তো আর কারো মতামত হতে পারে না, তাই না? আমি আমার ফেসবুকে পোস্ট করতেছি, আপনাদের ভালো লাগলে লাগলো, না হলে নাই, আপনারা আপনাদের মতো করেন। আমি তো আর আপনাদের বলতেছি না যে আপনারা বিএনপিতে ভোট দেন। তো আমি আমার মতামত প্রকাশের স্বাধীনতা কি পাবো না নাকি? আমি আওয়ামী লীগের ক্ষমতা দেখছি, আমি তো কোনো রাজনৈতিক দলের কিছুই না, রাজনৈতিক দলের কিছুই না, ঠিক আছে। প্রবাসী মানুষ, কামলা মানুষ, আওয়ামী লীগেরও দেখছি। আমার একটু শখ যে এত বছর যাবৎ যারা শুধু বদনামি বলছে আওয়ামী লীগের, এখন বিএনপি একটু ক্ষমতায় এসে দেখাক আমাদেরকে কেমন ভালো চালায়, তাই না? একটু দেখার শখ আছে না, সেই শখ থেকে বলতেছি। তো ভালো থাকেন, আমি এখন বাসায় যাচ্ছি। আজকে ছিল শুক্রবার, আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কাজ তাড়াতাড়ি বলতে আমি আজকে আর্লি মর্নিং বেরোইছি, সাড়ে পাঁচটার সময় বেরোইছি বাসার থেকে। তো শুক্রবারে বাচ্চাদের স্কুল তাড়াতাড়ি ছুটি দেয়, এই জন্য খানা টানাও তাড়াতাড়ি বানানো লাগে। আর ওই যে একটা একটা বাচ্চা চলে আসে বারোটার সময়, তো মানে তাকে রিসিভ করতে হয় আর কি, সে বাসায় এসে তো একা থাকতে পারবে না। এই জন্য সকালে মানে ভোরে বের ভোরে ভোরে বেরোইছি আর তাড়াতাড়ি চলে যাচ্ছি আর কি। তাও বাসায় যেতে যেতে সাড়ে সাতটা তো বেজেই যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিএনপিরে ভোট দিন।